আসসালামুয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনারা সবাই অবশ্য জানেন যে ফেনীর পরে লক্ষ্মীপুর, নোয়াখালী বন্যার অবস্থা ভয়াবহ। একদিকে বন্যা, অন্যদিকে বৃষ্টি। মানুষের জীবন আসলে কতটা দুর্বিষহ কাটছে, ওটা যারা এর ভুক্তভোগী তারাই জানে। যাক, আজকে অনেক দিন পরে, বৃহস্পতিবার, অনেক দিন পর রোদ উঠছে, যার কারণে রোদে একটু দেখাইতেছি আপনাদেরকে। এই যে পুকুর পাড়টার সকাল এখন 8টা বাজে। আজকে পুরো দিনে রোদ ছিল আর কি। রোদ উঠাতে মনে হয় যে সব কিছু একটু আলো আলো বা পরিষ্কার ওরকম লাগতেছে আর কি। এই যে রোদ ওঠার কারণে অনেক দিন বৃষ্টিতে সব কিছু ওয়াশ করা হয়নি জামা কাপড়, এই কারণে আজকে যে পুকুরে নিয়ে আসলাম অনেকগুলো জামা কাপড় ওয়াশ করতে। যে ওয়াশ করার পরে এখন ছাদে নিয়ে আসছি ওগুলো শুকানোর জন্য। যাই হোক, এই আর কি, এই ছাদ শুকাইতে আসলে তাড়াতাড়ি শুকায় যায় ছাদের উপরে শুকাতে দিলে, কারণ এখানে রোদ উঠলে রোদ থাকে বিকাল পর্যন্ত, এই আর কি। আসলে বৃষ্টির সময় মনে হয় যে সব কিছু কীরকম ভেজা ভেজা অবস্থাতে থাকে, এই আর কি। কিন্তু আমরা যারা এখনও এই যে বন্যার পরিস্থিতি থেকে ভালো আছি, এই পরিস্থিতি থেকে আল্লাহ আমাদেরকে এখনও ভালো রাখছে। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা এখনও ভালো আছি, এই আর কি। যাই হোক, এই আমাদের ছাদ থেকে এই যে কমলা গাছটা দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন কি না? এই গাছটা আসলে মাশাআল্লাহ অনেকগুলো কমলা আসছে। গাছটা অতটা বড় না, আমি নিচের দিকে যে তাকাইছি, এরপরে যে কমলা গাছটা দেখি আর কি, একটু ক্যামেরা বন্দি করলাম। ভালোই লাগে, ভিডিওতে কীরকম লাগে জানি না, তবে সরাসরি এই গাছটা অনেক সুন্দর লাগে, ঘরের সামনে ছাদ থেকে সুন্দরভাবে দেখা যাইতেছে, এই আর কি। যাই হোক, অনেক জামা কাপড় ওয়াশ করার পরে এখন পুরোপুরি ভাবে ক্লান্ত লাগতেছে আর কি। আসলে যার কারণে এখন লেবুর শরবত বানাইতেছি আর কি।
এই লেবুগুলা মূলত আমাদের গাছের, অনেকগুলা গাছ পেকে পেকে নিচে পড়ে গেছে, খাওয়া হয় নাই, ফ্রিজে ছিল অনেকগুলো। আজকে ভাবলাম একটু শরবত করে নিই, গরমে ভালো লাগবে, যেহেতু আজকে অনেকদিন পর রোদ উঠছে, যার কারণে কি আমি এখন শরবত বানাই সবাইকে দেবো আর কি। আপনারাও দেখতে থাকেন আর কি। এখনও আসলে লক্ষ্মীপুরে অনেক এলাকাত বন্যার পানি ভরপুর। আমাদের বাড়িটা উঁচুর কারণে আমাদের এদিকে পানি ওঠে নাই, কিন্তু আমাদের আশপাশে অনেক এলাকাতে পানি ভরপুর, অনেকে আশ্রয়কেন্দ্রে গিয়ে রয়েছে। এরপরে আমাদের বাড়িতেও দুইটা ফ্যামিলি ছিল, ওনারাও আজকে ওনাদের বাড়িতে যাবে। আর 4-5 দিন যাবত আমাদের বাড়িতে ছিল। তাছাড়া আমাদের একটা ঘরে অনেকের এই যে গরু ছাগল এগুলা নিয়ে রাখছে, যেহেতু আমাদের বাড়িতে পানি উঠে নাই বা আমাদের ঘরগুলো খালি ছিল, এই জন্য আর কি। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু সাহায্য সহযোগিতা করতে পারছি আর কি। তারপরে যে দুপুর আজকে রান্না হয়েছে ইলিশ মাছের পটল, এই যে এখানে পাঁচ মিশালি মাছ বোনা, পটলের চামড়ার ভর্তা। আসলে পটল চামড়ার ভর্তা আপনাদের কার কার কাছে কেমন লাগে? আমাদের কাছে ভালো লাগে। এই যে বিকেলে একটু হাঁটতে বাইরেছি, আর এই যে আমার কাছে এই যে আমার ছেলে দুটা ফল দিছে, বলতেছে এগুলা কি, এই আর কি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।